Good morning Tumpa.
Good morning, good morning তোমাকে, আর গুড মর্নিং আমার মিষ্টি স্টার নাইনটি ফ্যামিলিকে।
আজকে ব্রেকফাস্ট কি হবে?
আজকে ব্রেকফাস্টে পুরো সাদা মাটা দই চিড়ে।
দই চিড়ে।
হ্যাঁ,
আর রান্না কি হবে আজকে?
রান্না আজকে আজকে তো ঝমঝম করে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তো আজকে খিচুড়ি হবে।
আজকে বৃষ্টি পড়ছে,
অনেকদিন খিচুড়ি খাইনি, ঠিক আছে?
খিচুড়ি?
হ্যাঁ, আজকে খিচুড়ি হবে।
বাহ,
আর আবার আমি আর তুমি তো গোবিন্দভোগ চাল ভালোবাসি, সুভাষ আর বাবা সেদ্ধ চাল ভালোবাসে, ঠিক আছে? তো আজকে গোবিন্দভোগ চালেরই করবো, একটু পাতলা করবো, ওরা পাতলা ভালোবাসে, ঠিক আছে?
তাই হবে।
আর দেখি এই এবার লেগে পড়তে হবে, নাহলে আজকে সারাদিন অনেক কাজ আছে আমার, ঠিক আছে? তো চলো আমি খিচুড়ি করতে যাচ্ছি, টাটা।
ঠিক আছে, চলো।
আর তুমি ব্রেকফাস্টটা দাও, এই করতে করতে খেয়ে নেবো, ঠিক আছে?
হুম, বেশ বেশ।
চলো।
কি গো, আজকে জমজমাট খিচুড়ি চলছে নাকি?
আজকে একদম বৃষ্টি স্পেশাল মেনু, খিচুড়ি গোবিন্দভোগ চালের গরম গরম ফুলকপি গাজর ঠাজর দিয়ে।
হ্যাঁ, তো দেখি।
এই তো দেখো ফুলকপিগুলো গলে গেছে এরকম।
আচ্ছা,
হুম, আর সাথে হচ্ছে তোমার অমলেট, হুম, পাঁপড় ভাজা, আর হচ্ছে তোমার আমড়ার চাটনি আছে, হুম, আর গোল গোল করে আলু ভাজা।
বিশাল মেনু তো আজকে। এদিকে আলু ভাজা,
হুম,
আর এটা আমরা চাটনি নাকি গুড় দিয়ে?
আমরা চাটনি গুড় দিয়ে। হ্যাঁ,
বাহ।
আর অনেকদিন ধরে খিচুড়ি খাবো খাবো করছি, খিচুড়ি খাওয়া হচ্ছে না। ভাবলাম আজকেও বৃষ্টি যখন পড়ছে চলো খিচুড়ি হয়ে যাক।
বলো বন্ধুদেরকে, বলো যে খিচুড়ি খেলে যেন শেয়ার করে।
হুম, তোমরা আজকে যদি খিচুড়ি হয় তোমাদের, আজকে যদি তোমাদের খিচুড়ি হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমরাও আজকে খিচুড়ি খাচ্ছ, তাহলে সেম পিঞ্চ হয়ে যাবে।
ঠিক আছে, খাওয়া ভালো করে তাহলে।
চলো আজকে অনেক কাজ আছে।
অনেক কাজ আছে।
হুম, আজকে মাকে, মায়ের, আমার শাশুড়ি মায়ের চোখের লাস্ট চেক আপ ছিল, সেটা হয়ে গেছে, সেটা করিয়ে এসেছি।
হুম,
আজকে আবার বিকেলে তো যেতে হবে চশমাটা বানাতে দিতে, অনেক কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
খেয়ে নি, খেয়ে একটু রেস্ট নেবো, তারপর বিকেলে আবার বেরোবো।
ঠিক আছে, খেয়ে নাও তাহলে ভালো করে।
কি গো, তখন থেকে ডাকছি চলো চলো, আর তুমি শুয়ে আছো, ফোন দেখছো।
চলো চলো চলো
বাবা মা অপেক্ষা করছে তো।
চলো চলো, দেখি মা আবার কি চশমা পছন্দ করে দেখি।
হ্যাঁ
মা আবার কি চশমা পছন্দ করে দেখি।
হ্যাঁ, মা আবার কি চশমা পছন্দ করে দেখি। শাশুড়ি মার তো চোখে ক্যাটারাক্ট সার্জারি হয়েছে, ছানি অপারেশন হয়েছে বলেছিলাম আপনাদের, এখন ঠিকই আছে, চেক আপ সব করিয়েছি, ঠিকঠাক আছে। তো আজকে পাওয়ারের চশমা দিয়েছে, এখন ওই চশমাই মানে আর কি বানাতে দিতে যাচ্ছি। পাওয়ার তো পেয়ে গেছি, চশমাটা বানাতে দেবো, দেখি মায়ের কি চশমা পছন্দ হয়।
One point six seven
হালকা একটা দেবেন, যেটা পরে আরাম লাগবে ওটা
এটা ওয়ান পয়েন্ট সিক্স সেভেন রয়েছে।
কালোর মধ্যে নেবেন না অন্য রঙের নেবেন?
একটু অন্য রঙের দেখাতে
হ্যাঁ, কালোটা
দেখে নিতে হবে,
এইটাও ভালো, ভালো হালকা, ওটা হালকা,
দেখেন সব বার করে সব সব সব
না এবার ওটার দামটা কিন্তু পরে পরে আরাম লাগছে। এটা হালকা এইটার দাম কিন্তু বেশি। শেষমেশ মায়ের এটা পছন্দ হয়েছে এই ফ্রেমটা, আমরাও পছন্দ করলাম। এই কালারটা একটু আনকমন, সবসময় গোল্ডেন বা ব্ল্যাক পরা হয়, এই জন্য এটা হালকাও খুব, পরেও আরাম, আর কালারটাও বেশ আনকমন।
ফ্রেমটাও ঠিক আছে, ফ্রেমটা তো যেটা পড়লেন সেটাই।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে তোমার? এটাই ফাইনাল করলাম।
ঠিক আছে। চশমা কেনার পরে কি সিঙ্গাড়া জিলাপি চলছে নাকি?
হ্যাঁ, না মা ভালো দেখতে পাচ্ছে ছানি অপারেশনটার পর, আর চশমাটাও খুব ভালো হয়েছে। ওই খুশিতে সিঙ্গারা জিলাপি।
আচ্ছা, ট্রিট।
হ্যাঁ ট্রিট, বাবা ট্রিট দিল সিঙ্গারা জিলাপি। বুড়োরাজ থেকে, আমাদের এখানে খুব ফেমাস দোকান বুড়োরাজ, ওখানে জিলাপি খুব ভালো করে।
হুম,
দেখো ভেঙেই গেল দেখাতে গিয়ে, একদম খুব ভালো করে, করকরে একদম ক্রিসপি জিলাপিটা, মচমচে একদম।
মচমচে
হুম, আর সিঙ্গারাটাও খারাপ করে না। হুম, ওই আমরা চারজনে এই সিঙ্গারা একটা করে আর জিলাপি।
হুম, বাহ, ভালোই ট্রিট পেয়ে গেলে তাহলে।
হ্যাঁ, তোমারটাও খাও এবার, খেয়ে নাও। হ্যাঁ,
ঠিক আছে। তুমি আবার চশমাটা দেখতে গেলে কেন?
হুম,
চশমাটা চেঞ্জ করবে নাকি তুমি আবার?
চশমা না তো,
হ্যাঁ, মায়ের চশমা চেঞ্জ করা দেখে, মায়ের চশমা নেওয়া দেখে তোমারও চশমা চেঞ্জ করার ইচ্ছা গেল?
আরে এটা অনেক পুরনো হয়ে গেছে, আর আমার আমার চোখে না এটা স্যুট করে না জানো তো।
আচ্ছা,
আমার চোখে ক্যাটাই এগুলো একটু ভালো লাগে, বড় মুখ তো, মোটা মুখ, একটু বড় ফ্রেম পছন্দ আমার, ভালো লাগে। এটা ছোট ছোট ভালো লাগে না।
না এটাও ভালো লাগে, এটাও ভালো লাগছে।
তুমি না কিনে দেওয়ার জন্য বলছো এটা ভালো লাগে?
না সত্যিই ভালো লাগছে।
ভালো লাগে ভালো লাগে না লাগে আমার চোখে দেখতে পাওয়া নিয়ে কথা, কানা মানুষ।
হ্যাঁ
কিন্তু আজকে মায়ের চশমাটা ভালোই হয়েছে বলো।
হ্যাঁ, সত্যিই ভালো হয়েছে।
হ্যাঁ, একটু আনকমন কালার হয়েছে, ভালো হয়েছে।
দেখো তো বন্ধুরা, চশমাটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।
একদম ঠিক সত্যি কথা বলবে কিন্তু, বলে দিলাম যে এইটা আমার মুখে মানাচ্ছে না, আমার মুখে বড় ফ্রেম মানায়, বলবে তো তোমরাই বলবে তো কেমন লাগছে।
হ্যাঁ ঠিক আছে,
চলো খিদে পেয়েছে আমার।
চল খেয়ে নাও। কি গো, সিঙ্গারা জিলাপি খেয়েও কি পেট ভরেনি নাকি? এত তাড়াতাড়ি খেতে বসে গেছো?
একটা সিঙ্গারা আর একটা জিলাপি খেয়েছি সে কখন, ঠিক আছে, সে চশমা কিনতে যাওয়ার সময়, তখন তারপরে তো খিদে পাবে না?
আচ্ছা
আচ্ছা, তো প্রচুর খিদে পেয়েছে, এই জন্য ভাত খেয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো করেছো। তো কি দিয়ে খাচ্ছ?
আজকে একটু ঘি নিয়েছি, বেঙ্গল মার্কা ঘি, আর একটু বরবটি গাজর ফাজর সব একটা দিয়ে একটা শুকনো একটা তরকারি করা ছিল, সেটা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর ইয়ে আছে একটা সবজি আছে আর একটা ভেন্ডি, এটা খাই তারপরে দেখা যাবে।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকের মতো good night star ninety family. আজকে তোমাদের ডিনার কী কী হলো তোমরা জানিও, আজকে তোমাদের দিনটা কেমন কাটলো সারাটা দিন। আমার তো বেশ মোটামুটি সব মিলিয়ে ভালোই কাটলো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যদি ভালো লেগে থাকে আমার এরকম সিম্পল হোমলি ভিডিও, তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
চলে এলে নিয়ে?
মায়ের চশমা রেডি হয়ে গেছে, পাওয়ার সেট হয়ে গেছে চশমাতে। এবার জাস্ট মা পরে দেখবে কেমন কি ফিটিংস হচ্ছে, তারপরে।
দেখে নাও তাহলে, মাকে পড়িয়ে একবার দেখে নেবে চেক করে।
হ্যাঁ, মা নিজে আসেনি, মা বললো তোমরাই দেখে নিয়ে চলে আসো। হ্যাঁ, আমি পরে দেখে নেবো। আর আমাদের তো ঘর থেকে বেশি দূর না, এটা দশ মিনিট, তো অসুবিধা হলে আবার এসে সেট করে নেওয়া যাবে। ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, চলো দেখি মাকে পড়িয়ে।
চলো।
এ নাও তোমার চশমাটা নিয়ে এসেছি, দেখো পরে দেখো তো কেমন হয়েছে। খাপটা তো বিশাল বড় খাপ দিয়েছে।
হুম।
চশমাটা দেখো কেমন লাগছে।
এই যে খুললি, এটা কেমন এটা বলছি,
না এইদিকে এইদিকে, হ্যাঁ
খাপটা বিখ্যাত।
বিশাল খাপ দিয়েছে।
টাইট।
আস্তে আস্তে খোলো। হ্যাঁ, বিলটাও আছে ওর মধ্যে। আর ওই কাপড়টা দিয়েই মুছবে, যে কাপড়টা দিয়েছে না, ওই কাপড়টা দিয়ে মুছবে।
হুম। কি করবে বলতো?
পরো, পরে দেখো কেমন লাগছে। সেট হয়েছে ঠিকঠাক দেখাচ্ছে, পরিষ্কার দেখাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, দেখাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, ওই যখন মুছবে ওই কাপড়টা দিয়ে মুছবে, ঠিক আছে?
হ্যাঁ।
ওই কাপড়টা দিয়েছে ওই জন্যে, ওই কাপড়টা ইয়ে হয়ে গেলে, ময়লা হয়ে গেলে তখন আবার কাপড় এনে দেবো। ওরা বলেছে যে কাপড় ওখান থেকে আবার দিয়ে দেবে।
আচ্ছা।
ঠিক আছে।